বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আশা করছি সবাই ভালো আছেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা যেই মেশিনটা এখন মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলের এই ভিডিওটা দেখতেছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই মেশিনের ভিডিও ছাড়বো ইনশাল্লাহ আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনে আপনারা প্রতি ঘন্টায় 65 থেকে 70 কেজি সরিষা ভাঙাতে পারবেন এবং আপনি যে 65 থেকে 70 কেজি সরিষা ভাঙাতে পারবেন, আপনার কাছে যখন আমরা মেশিনটা ডেলিভারি দেবো তখন আপনাকে 1 ঘন্টা মেশিন চালিয়ে প্রোডাকশন বুঝে দেবো ইনশাআল্লাহ। তো বাংলাদেশে আমরা সর্বপ্রথম বাসাবাড়ির 220 ভোল্ট বিদ্যুতের লাইন দিয়ে কিন্তু সরিষা ভাঙানো মেশিন তৈরি করেছি। তো যদি আপনারা কেউ ক্রয় করতে চান অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মেশিনটার নাম যে ঝর্ণা হান্টার, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন নিজ চোখে, ঝর্ণার মতোই ঝকঝকে পরিষ্কার এবং খুব জোরে তেল পড়তেছে। সচরাচর বাংলাদেশে এই ধরনের মেশিন অনেকেই তৈরি করতেছে এবং তারা ইউটিউব জগতে ঝড় তুলে ফেলে দিচ্ছে। তো সবাই বলে যে আমাদের 40 বছরের অভিজ্ঞতা, কেউ কেউ আবার বলে ইউটিউবে ভাইরাল, তারা বলে যে এক মেশিন নেই লাখপতি। তো ভাই, লাখপতি হওয়া এত সহজ না, একটা ব্যবসা দাঁড় করাতে চাইলে লাখপতি এত দ্রুত হওয়া যায় না। অনেকের কাছ থেকে রিভিউ নিছে যে তারা নাকি 5-6 মাসের মধ্যে লাখপতি হয়ে গেছে। তো ভাই, এরকম নজির আমার চোখে এখনও পড়েনি, যদি আপনাদের চোখে পড়ে থাকে অবশ্যই জানাবেন। তবে হ্যাঁ, এই ব্যবসাটা হচ্ছে অনেক লাভজনক একটা ব্যবসা। আপনি যদি সরিষা ভেঙে আপনি যদি নিজে তেল উৎপাদন করে বিক্রি করতে পারেন, একটু বেনিফিট আসবে একটু বেশি। তো আলহামদুলিল্লাহ সামনে সরিষা ভাঙানোর সিজন আসতেছে। আপনারা যারা পাবলিক ক্যাপাসিটি করতে চান কিংবা নিজে ব্যবসায়ী বা উদ্যোক্তা হতে চান, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এই মেশিনের যে সরিষাটা ভাঙানো হচ্ছে সেটা হচ্ছে এই যে লুঙ্গি পরা যে ভাইটিকে দেখতেছেন, এই ভাইয়ের সরিষা 20 কেজি সরিষা এনেছে। তো আলহামদুলিল্লাহ উনি দেখতেছে যে এত জোরে তেল পড়ে এই মেশিনে, উনি কিন্তু এর আগে এই মেশিনে সরিষা কখনো ভাঙায়নি। তো আজকেই প্রথম আসছে, আসার পরে উনি বলতেছে ভাই এত জোরে তেল পড়ে কিভাবে? তো ওনাকে দেখাইলাম, দেখেন কিভাবে তেল পড়ে। তো অনেক ভাইয়েরা আছে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই মেশিনে তেল ঢেলে দেয় নাকি ভিডিও করি। তো তাদেরকে দেখাবো, দেখেন মেশিনে যদি তেল ঢেলে দিই তাহলে কিন্তু এখন দেখতে পাচ্ছেন এভাবে তেল পড়বে না। অনেকেই আছে মেশিনে তেল ঢেলে দিয়ে ভিডিও করে, তো আমরা ভাই ওই রকম না, আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপ ভিজিট করলে আপনারা সরাসরি মেশিনটা দেখতে পারবেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। আর হ্যাঁ, অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কিংবা যে কোনো ধরনের সরিষা ভাঙানো মেশিন আপনার আছে, আপনি এরকম অটো কনভেয়ার সিস্টেম করে নিতে চান, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর।